আজকের ভিডিওতে আমি আর কোনো অয়েল প্যাস্টেল বা ওয়াটার কালার বা পেন কোনোটাই ব্যবহার করছি না। আজকের আমার ভিডিও থাকবে পেন্সিলের ওপর পুরো, মানে পেন্সিল স্কেচিং, ঠিক আছে? তো আমি প্রথমে কয়েকটা ফিগার তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে আজকে করে দেখাবো। তোমরা দেখো, আমি একটি প্রথমে বাচ্চা মেয়েকে আঁকবো। তো তার জন্য আমি কি করলাম, প্রথমে একটা লম্বা দাগ দিয়ে সেই লম্বা দাগটার মাঝখান থেকে একটা কোমরের দাগ দিয়ে দিলাম, ঠিক আছে? আর তার সাথেই দেখো উপরে একটা ঘাড়ের একটা দাগ দিয়েছি, যে দাগটা দেখে মনে হচ্ছে অনেকটা বালতির মতন। জয়েন করে দেওয়ার পর দেখো একটা বালতি টাইপের লাগছে। আর ঠিক নিচের দিকেও আমি ওরকম একটা বালতি টাইপের করে দিলাম, সেই জিনিসটা হয়ে গেল ফ্রক বাচ্চা মেয়েটার, ঠিক আছে? এবার দেখো আমি মাঝখানে যে লম্বা দাগটা আছে সেটাকে তোমরা মিটিয়ে নিও, আমি আর এখানে মিটাচ্ছি না, সেটা থাক। আর উপরের দিকে ওই যে বালতিটার একদম মাঝখান থেকে যে দাগটা বেরিয়েছে, ঠিক আছে, মাঝের দাগটাকে ফলো করে আর কি করতে হবে সেটা। তো সেখানে মাথাটা দিয়ে তারপরে চুলটা দিয়ে দিলাম। হুম, আর এবার তোমার হচ্ছে যে পিছনে এই পিছন থেকে যে পাটা দেখা যাচ্ছে, হ্যাঁ, তো একটু হাঁটার একটু মোশন দেয় বোঝাবো, তার জন্য একটু পাটাকে একটু আগে পরে করব আমি। মানে এটা তোমার বাঁ দিকের যে পাটা সেটাকে একটু পিছিয়ে রাখছি, হ্যাঁ, আর ডান দিকের পাটাকে একটু সামনের দিকে এগিয়ে রাখলাম। দেখো করার পদ্ধতিটা এমন খুব একটা কঠিন না, তবে সহজের মধ্যে হয়ে যাবে। নিয়ে তোমরা এই লম্বা দাগটাকে মিটিয়ে দিতে পারো। দেখো খুব সহজেই একটা মানুষ, মানে একটা বাচ্চা মেয়ে হয়ে হয়ে গেল। দেখো এখানে দেখো হাতটাও সেট করে দিলাম, হাতের যে পিছনের কোনাটা আছে সেটাকে একটু পয়েন্ট করে তারপর তার নিচের দিকে আবার নামিয়ে দিলাম, আর তার সাথে হাতের আঙুলটা, হ্যাঁ, আবার এই সাইডের দেখো এই দিকের যে হাতটা, ডান দিকের হাতটা, রাইট হ্যান্ড, সেটাকেও আবার ওখান থেকে নামিয়ে লাগিয়ে দিলাম। আচ্ছা, আজকে আমি সেরকম ভিডিওতে কিন্তু কোনো মোশন মানে স্লো বা ফাস্ট কোনো কিছু ব্যবহার করছি না, একদম নর্মাল ভিডিও হচ্ছে, ঠিক আছে? কোনো এডিটিং হচ্ছে না, একদম নর্মাল ভিডিও। হ্যাঁ, আমি যেরকমভাবে করে যাচ্ছি তোমরা জাস্ট ফলো করে দেখলে গেলে তোমরা নিজেরাও এই জিনিসটা করতে পারবে। এবং যারা বাড়ির বড়রা কেউ যদি দেখো তো তারাও তাদের নিজেদের ছোটদের জন্য এই ভিডিওটা শেয়ার করতে পারো, তাহলে তারাও অন্যকে দেখাতে পারবে, প্লাস অন্যজন শিখতেও পারবে। আচ্ছা, এবার দেখো আমি যে আরেকটা মানুষ করলাম সেটা ঠিক একটা ছেলে করতে যাচ্ছি। তো ওই একই নিয়ম, একটা লম্বা দাগ দিয়ে দিলাম, লম্বা দাগ দেওয়ার পর মাঝখান থেকে কোমরের দাগটা দিয়ে তারপরে উল্টো ইউ করলাম, ঠিক আছে? কেননা আমি এখানে উল্টো ইউ করলাম তার কারণ হচ্ছে আমি মানুষটাকে সাইড থেকে দেখাবো, যার জন্য আমি উল্টো you set করেছি। হ্যাঁ, এবার আমি নিচে প্যান্ট দিয়ে হাতে জামাটা বের করে দিলাম, আর তার সাথে দেখো ওখান থেকে হাতটাকেও বের করছি, জামা হাতটা দিয়ে ওখান থেকে একটু এগিয়ে রাখলাম সামনের দিকে, মানে কিছু কেউ করছে আর কি, এরকম একটা মোশন বোঝানোর জন্য। আর আর উপরে তোমার হচ্ছে মাথাটা সেট করলাম। দেখো মাথাটা আমি বললাম যে যেহেতু একটু ঘুরে আছে এই সাইডে বাঁদিকে, তো তাই জন্য দেখো মাথাটার আমি পিছন দিকটা গোল করে সামনের দিকটা সোজা একটা স্ট্রেট লাইনের মতো দিয়ে দিলাম, ঠিক আছে। আর চুলটার দাগটা দিলাম। আমি এখানে চোখ মুখটা সেরকম কিছু করছি না, কেননা আমার ইম্পর্টেন্ট চোখ মুখ না আজকে, তো তাই জন্য আর চোখ মুখটা নিয়ে কোনো কিছু করলাম না, থাকলো ওটা ফাঁকা জায়গা আর কি। আর পিঠে একটা থলে টাইপের জিনিস, ব্যাগ, হ্যাঁ, যেটা আর কি সাইড দিয়ে ঝুলছে, ওইরকমভাবে একটা সেট করে দিলাম। আর তলে পা, পায়েও নর্মাল একটা পায়া, মানে নর্মাল চটি পরিয়ে একটা সিন বোঝানোর জন্য ওরকম একটা দাঁড় করিয়ে সেট করতে হবে। আচ্ছা, তো এবার আমাদের তিন নম্বর ছবিটা হচ্ছে একটা বাচ্চা ছেলের ড্রয়িং। তো সেই ছেলেটা আবার তোমার হচ্ছে যে ছাতা নিয়ে বাড়ি যাচ্ছে বা বাড়ি ফিরছে, কিছু একটা আর কি, মানে বৃষ্টি আর কি দাও, বা তুমি বলতে পারো যে রোদেরও কোনো কিছু সিন। ছাতা নিয়ে মানুষ অনেকেই রোদে যাতায়াত করে, বৃষ্টিতেও যাতায়াত করে। তো ছবিটা যেটা হচ্ছে দেখো, প্রথমে ওই লম্বা একটা দাগ দিলাম, আর সেই একই পদ্ধতি মাঝখান দিয়ে একটা কোমরে দাগ দিয়ে, তারপরে উপরে জামাটা আর নিচে প্যান্টের, যেহেতু বাচ্চা তাই জন্য একটা হাফ প্যান্টই করলাম, হ্যাঁ। আর এই দেখো এখানে আমি যে বালতি টাইপের করলাম, যে মানে মাথা থেকে মানে কোমর থেকে যে ঘাড় পর্যন্ত, কেন বলো তো? তার কারণ হচ্ছে মাথাটা মানে মানুষের আমি এটা পিছন মানে ব্যাক ফেসটা দেখাবো, ঠিক আছে, যার জন্যে আমি এরকম বালতি টাইপের করে নিয়ে করলাম। আর যদি সাইড ফেস হতো তাহলে কিন্তু আবার ইউ করে করতে হতো। হুম, আমি এখানে সেভাবেই করে আসি, সাইড ফেসেরগুলো সবসময় ইউকে ফলো করি, আর যেটা ব্যাক আর ফ্রন্টের যেগুলো ফেস আছে সেগুলোকে আমি সবসময় বালতি টাইপের করে নিই। আচ্ছা, এবার দেখো ওই যে মানুষটার পাটাও আমি একটু আগে পরে করে দিয়ে আর তারপরে আমি হাতটাকে সেট করবো এই জায়গাটাতে। ঘাড় থেকে, ঘাড়টাকে তোমরা যখন নিজেরা নিজেরা যদি ব্যবহার করো, তো এই ডাইরেক্ট ছবি যখন করতে চাও তো এরকমভাবে ঘাড়টাকে একটু কোনা করে নিয়ে না করে একটু সামান্য গোল করে নিতে পারো আর কি ওই জায়গাটা, ঠিক আছে। আচ্ছা, এবার ওই জামাটার একটা হাতটা দিয়ে, বাচ্চাটার হাত দিয়ে এবার মাথাতে যে ছাতা সিনটা সেট করতে হবে সেটাকে আমি সেট করে দিচ্ছি। আর ছাতাটার আমি হ্যান্ডেলটা দেখো দেখাইনি কিন্তু, কেননা ছাতাটা যে হাতে ধরে আছে মানে ডান দিকের হাতটা, রাইট হ্যান্ডটা, সেটা তখন মানে সামনে মানে যেহেতু সামনের দিক দিয়ে আর কি আছে তাই জন্য পিছন দিকে দেখা যাচ্ছে না, হ্যাঁ, এইরকমই সেরকমভাবেই এই ছবিটাকে তুলে ধরলাম। আচ্ছা, এবার আমার হচ্ছে চার নম্বর ছবিটা, ছাতাটাতে একটু সেট টেট দিয়ে তারপরে একটু গোল টোল বল টল দিয়ে ছাতাটা কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, এবার আমি পরের ফিগারটাতে আসি। পরের ফিগারটা হচ্ছে একটা মহিলার ফিগার করতে চাইছি, ঠিক আছে। মহিলা একটা দাঁড়িয়ে আছে, ব্যাক ফেসেই, ফ্রন্ট ফেস কোনোটাই করছি না, ব্যাক ফেসে একটা মহিলা দাঁড়িয়ে আছে। তো তার জন্য সেই একই নিয়ম, কোমরে ছোটো একটা পয়েন্ট দিয়ে দিলাম দাগ দিয়ে, আর একদম কোমরের দাগটা কিন্তু একদম মাঝখান থেকেই দিতে হয়, হ্যাঁ। আর তারপরে উপরে ঘাড় যেটা একটু কোমরের থেকে বড় দাগ নিয়ে বালতির মতন করে দাগটা লাগিয়ে দিলাম। এবার কি করছি দেখো, এই কোমরের যে সোজা দাগটা দিয়েছিলাম সেখান থেকেই আবার দুটো সমান সমানভাবে নামাইছি, একটু গোল ঢেউ খেলানো, হ্যাঁ, মানে আমাদের ব্যাক ফেসটা যা বোঝানোর জন্য, আর শাড়িটা যেহেতু আছে সেটাকে একটু হাইলাইট করার জন্য এরকমভাবে নামিয়ে তারপরে আস্তে আস্তে সেটাকে ডবল করলাম। মাঝখান দিয়ে দেখো দাগটা দিলাম, সেটা শাড়ির একটা ভাঁজের একটা দাগ, ওই জন্য ওরকমভাবে হয়। আর এবার আমি আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছি, নিচটা তো প্রায় হয়ে গেল। এবার উপরের দিকে দেখো যে মাথাটা একটু যে করলাম, তার সাথে মাঝখানে একটু ফাঁকা রেখেছি, মানে মাথা আর ঘাড়ের সাথে একটু ফাঁকা রেখেছি, কারণ এই জায়গাটাতে আমি একটু গলাটাকে দেখাবো। হ্যাঁ, গলাটা না দেখালে গেলে ভালো লাগবে না দেখতে ছবিটা। আর যেহেতু মানে হিউম্যান ফিগারের ক্ষেত্রে কখন কোন ছবিতে গলা দেখাতে হয় কোনটাতে দেখাতে হয় না, সাধারণত ছোটোদের ক্ষেত্রে গলাটা না দেখালেও হয়, ছোটো ছবি সব যেগুলো। আর এগুলো একটু বড় সাইজের ছবি হলে গেলে অবশ্যই গলাটাকে সুবিধা মতো দিয়ে দিবে। ঘাড়ের দাগটাকে একটু সামান্য কার্ভ করে নিলাম, নিয়ে কোনা থেকে যে তোমার আউটলাইন একটু করতে করতে এই তোমার হচ্ছে ড্রয়িংটা করা। আর এই সাইডে দেখো একটু আঁচলের মতো দাগটা দিয়ে দিলাম, হুম, আঁচলটা ঝুলছে, ওই সাইডের হাত হলো। আর এবার তোমার হচ্ছে যে পিঠটা করে নিয়ে তারপরে হচ্ছে এই সাইডের হাতটাকে একটু করতে হবে। তো এই সাইডের হাতটাও এমন কিছুই না, সহজভাবে সোজা নামিয়ে দিবে, ব্যাস তাহলেই হয়ে যাবে পুরো ছবিটা তোমাদের কমপ্লিট। দেখো ছবিটা তোমরা। আর এই ছবিটা তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করো, লাইক করো, ছবিতে কমেন্ট করে জানিও আমাকে। আর তার সাথে তোমরা নিজেদের মানে ছোটোদের শেখার জন্য এই ছবি ভিডিওটিকে অবশ্যই তোমরা তোমাদের নিজেদের কারোর কাছে শেয়ার করো, হুম, তাতে তাদের উপকার হবে, তারাও জানতে পারবে যে কীরকমভাবে এই Easy drawing মানে মানুষগুলোকে আঁকা যায় ইজিলি একদম, তাই না বলো? আমি দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই এই ভিডিওটা চারটা মানুষ হয়ে গেল। তো মানে একদম ঠিক মতো করলে গেলে তো মানে দশটা মানুষও হয়ে যাবে। হুম, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।